হয়েছে বলতো একটু আরজিকরের ব্যাপারটা।
এবার আরজিকরে গোটা মুভমেন্টটা পুরোটাই মেকি, ঠিক আছে, ওটা প্রিন্সিপালই চালাচ্ছে অ্যান্ড প্রিন্সিপালের যারা সাকরেদ তারাই চালাচ্ছে, আমাদেরকে ইয়ে করছে। মুভমেন্টের যে কোনো আলাদা ফেস হবে, অথরিটি যে কোনো স্টেপ নিচ্ছে না বা এরকম মাঝে মাঝে কমেন্ট পাস করছে, এটার এগেনস্টে কিন্তু কিছু নেই, ঠিক আছে।
হুম হুম
এবং আমাদের উপর বাইরের লোকজন ডিপেন্ড করে এত কিছু করছে, অবভিয়াসলি ভালো লাগছে, বাট আমরা নিজেরাই সাস্টেনেবল নই, because RG Kar has a history of suppressing its righteous movements, তোমরাও জানো না।
হুম।
অ্যান্ড এখানে কালকে একটা ভিডিও এসেছিল যে একটা সিভিক ভলেন্টিয়ারকে অ্যারেস্ট করেছে, ওটা একটা স্কেপগোট ছিল, সেটার সঙ্গে সঙ্গে আমরা হুইসেল ব্লো করেছি, বাট অথরিটি চেয়েছিল যে হ্যাঁ ওটাকে আমরা ভুলে যাবো, কিন্তু ওরা তো জানে না যে অ্যাটলিস্ট সেইটুকু আইকিউ তো আছে যে মানুষ বুঝতে পারবে এটা ওর পক্ষে করা সম্ভব কিনা। যে পোস্টমর্টম রিপোর্টে যেরকম ইনজুরিজ আছে দিদির, হ্যাঁ তাতে দাদা একজনের কাজ তো না, মিনিমাম 2 বা 3 জন।
কারা হতে পারে কি সাসপেক্ট করছিস তোরা আরজি করের ছেলেরা?
আমরা দাদা সাসপেক্ট করছি এটা ইন্টার্নের কাজ, ঠিক আছে, এবং যে ইন্টার্ন তার যথেষ্ট পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে, তার ফ্যামিলি মেম্বারও যথেষ্ট উচ্চ পদস্থ, ঠিক আছে, নাম নিতে পারবো না কারণ আমারই সমস্যা হয়ে যাবে, বাট তাকে
হুম। না, নাম নিতে হবে না, একদম নাম নিতে হবে না।
না দাদা সেটাই, এবং তাকে প্রোটেকশন দেওয়ার জন্যই মানে খারাপ লাগছে ভাবতে যে আমার ব্যাচমেটই এরকম করতে পারে এবং কলেজ অথরিটি এতটা নির্লজ্জ যে তাকে সেফগার্ড করার জন্য এত কটা গেমস খেলা হচ্ছে, গোটা মুভমেন্টটা আমাদের কলেজ অথরিটি রান করছে, ঠিক আছে। একটা যদি খারাপ টাইমে তোমার পাশে গিয়ে এসে দাঁড়ায়, জাস্ট মেয়েটা মেয়ে কি করছে, ও সে যখন ছড়ে যায় না, পুরো সবকিছু ভেঙে পড়ে যায়, সেটাই হবে কাল বা পরশুর অপেক্ষা জাস্ট। বা আমি এবার অ্যাজ ইন্টার্ন এটাই আর্জি জানাবো সবার কাছে যে আমাদের উপর ডিপেন্ড না করতে।
হুম
এটা একটা মহিলা, একটা মা, একটা বোনের এরকম হয়েছে, কমন মানুষেরা আমাদের পাশে আছে, বাকি কলেজ আমাদের পাশে থাকে। আরজিকরের কিছু, আরজিকরের ডুমড, আরজিকর থেকে কিছু এক্সপেক্ট করো না। ক্রাইম সিন যেখানে হয়েছে, যেখানে সাসপেক্ট লুকিয়ে আছে, সে যে কেউ হতে পারে, অথরিটির হয়তো কোনো লোক, হ্যাঁ সে অথরিটি অবভিয়াসলি হয়তো নয়, তো সেখানে দাদা আমাদের থেকে কিছু এক্সপেক্ট করো না, এটাই বলার।
হুম
তোমার সাথে অনেকদিনের সম্পর্ক, এইটুকু দাদা বলছি, আমাদের উপর কোনো এক্সপেকটেশন রাখো না, তোমাদের মতো করে যাও, আমাদের কোনো কথাও শোনো না।
হুম।
মানে তোমাদের পিজিটি আজকে এসেছিল, খুব ভালো লেগেছিল, দাদা এসছে, তো আমাদের ছেলেপেলেরাই মানে সাইড থেকে করে দিয়েছে কাজকর্ম, হাত তুলেছে, পুলিশটাও সেখানে ইয়ে করেছে। অবভিয়াসলি না, যেখানে জেনারেল বডি মিটিং এ কিছু সুরাহা বেরোচ্ছে না, জেনারেল বডি মিটিং ডিলে করা হচ্ছে, সেখানে প্রিন্সিপাল ইটসেলফ এসে বলছে যে কেন ঘুমাবে রাতের বেলা, সিনেমা রুমটা কি ঘুমানোর জায়গা, যেখানে সিসিটিভি ফুটেজ লোপাট হয়ে যাচ্ছে, যেখানে পুলিশ এসে ফার্স্ট স্টেটমেন্ট দিচ্ছে না না এটা সুসাইড, যেখানে তোমার কাউন্সিল কমিটি যেটা হয়েছে সেখানে সাইকিয়াট্রি এইচওডি কে রাখা হয়েছে just to prove that দিদি ওয়াজ এ সাইকিক পেশেন্ট। আমার নিজের পার্সোনাল কনভারসেশন হয়েছে দিদির সাথে অনেকবার, দিদি ওয়াজ অ্যাবসলিউটলি নর্মাল, ঠিক।
ওকে।
ব্যাপারগুলো স্টপ।
আমাদের যে যার সাথে ঘটনাটা ঘটেছে সে আমাদেরই এক সিনিয়র, আরজি করের সেকেন্ড ইয়ার চেস্ট মেডিসিনের পিজিটি। তো এইভাবে যদি আমরা ঠিকমতোভাবে এর ঘটনা তদন্ত না হয়, পরবর্তীকালে লোকে আরও বেশি সাহস পেয়ে যেতে পারে, আরও এমন ঘটনা হতে পারে। তো আমাদের এটাই দাবি যে যারা হচ্ছে মানুষের জন্য করছে, যে সমস্ত ডাক্তাররা, তাদের যদি নিজের সেফটি নিয়ে প্রশ্ন হয়, তাদের সাথে এমন একটা ঘটনা ঘটার পরও যদি সঠিকভাবে বিচার না হয়, তাহলে তো পরবর্তীকালে এই ঘটনা আবার ঘটবে, লোকে আরও বেশি সাহস পাবে। আর এই সেফটি, আর আমাদের এটাই দাবি অথরিটির কাছে যে যারা ডিউটি করছে বা যে সমস্ত টাইমে ডিউটি হচ্ছে, আমাদের ইকুয়াল সেফটি দেওয়া হোক। অথরিটি আমাদের ডাক্তারদের এবং যারা কাজ করছে এই মেডিকেল প্রফেশনে তাদের জন্য এনাফ সেফটি দেয়, আর এই জিনিসটা ভালোভাবে বিচার হোক।
আপনারা কালপ্রিটের কথা বলছেন, লালবাজার থেকে পুলিশ কমিশনার প্রেস মিট করে জানিয়েছেন যে এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে।
আপনারা সিবিআই
আপনাদের আন্দোলন কি চলবে এখনো?
দেখুন, যে ঘটনা ঘটেছে সেই ঘটনা একজনকে করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে আমাদেরকে প্রুফ দেখানো হয়েছে, আমাদের সেটা মনে হয়েছে যে ওই প্রুফটা যথেষ্ট নয়, আরও বেশি প্রুফ লাগবে, আরও ভালোভাবে যাতে এই তদন্তটা হয় তার জন্য আমরা করছি। যতক্ষণ না আমাদের কালপ্রিট শাস্তি পাচ্ছে, আমাদের এই প্রতিবাদ চলতে থাকবে।
স্বাস্থ্য সচিব বলছে যে যে দাবিগুলো ছিল আরজিকর মেডিকেল কলেজের পড়ুয়াদের, প্রত্যেকটি দাবি কিন্তু মেনে নেওয়া হয়েছে।
দেখুন, সমস্ত দাবি মেনে নেওয়া হয়েছে, ওরা মুখে মুখে বলে মেনে নেওয়া এক আর জিনিসটা হচ্ছে সেই ঘটনা হচ্ছে কাজ, সেটাকে প্রতিফলিত করা।
হ্যাঁ, মৌলবীতে আছে,
2019 সালেও এমন একটা ঘটনা ঘটেছে যে আমাদের সিনিয়র ডাক্তার যে আছে তার উপর এভাবে অত্যাচার করা হয়েছে। তারপরে কিছুটা সেফটির জিনিস নেওয়া হয়েছে, কিছুটা স্ট্যান্ড নেওয়া হয়েছে, কিন্তু তারপরে 3-4 বছর পর আবার সেই ঘটনা ঘটেছে। তার মানে নিশ্চয়ই সেফটির দিকে কোনোভাবে কোনো একটা জায়গায় খুঁত আছে।
আপনি বললেন যে আপনারা পুরো অনেক যারা জুনিয়র ডাক্তার
কি চাইছেন আপনারা?
আমরা সেফটি চাইছি।
রয়েছেন, সিবিআই তদন্ত চাই বলেছেন বারবার।
হ্যাঁ, আমরা এই বিষয়, আমরা যে ঘটনাটা ঘটেছে আরজি করে, সেই ঘটনাটার এগেনস্টে আমরা সেই তদন্তের জন্য সিবিআই এর সাহায্য চাই, সিবিআই তদন্ত চাই আমরা এই ঘটনাটার উপরে।
ঠিক আছে,
আপনার নামটা?
রয়, এনআরএসএম।
ঠিক।
তার বিরুদ্ধে আজকে আমাদের প্রতিবাদ কর্মসূচি। আজকে আমরা 48 ঘন্টা ব্যাপী আমাদের হসপিটালে ইমার্জেন্সি পরিষেবা বাদ দিয়ে সমস্ত ইনডোর এবং অপারেশন, ওটি, কোল্ড সমস্ত পরিষেবা বন্ধ রেখেছি। শুধুমাত্র ইমার্জেন্সি পরিষেবা রোগীদের সুবিধার্থে খোলা আছে। আজকে আমরা এখানে একটা অবস্থান বিক্ষোভ করছি। আমরা এতজন স্টুডেন্ট, এতজন ডাক্তার আমরা জড়ো হয়েছি ওই ঘটনাটির বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য।
আগামী দিনে আমরা চাই যাতে একটা প্রপার ইনভেস্টিগেশন হয়। কাউকে ধরে জেলে ঢুকিয়ে দিলাম, তাকে দোষী সাব্যস্ত করার জন্য উঠে পড়ে লাগলাম, এটা আমরা চাই না। একটা প্রপার ইনভেস্টিগেশন আমরা চাই এবং প্রপার ইনভেস্টিগেশন উইথ প্রুফ। আমরা অথরিটির কাছ থেকে স্টেটমেন্ট চাই যে কি হয়েছে জিনিসটা ইনভেস্টিগেশন কি পর্যায়ে আছে, কীভাবে এগোচ্ছে এবং কালপিটকে, এবং যে কালপিট হবে তাকে ক্যাপিটাল পানিশমেন্ট আমরা দাবি করছি। তাকে কোনো মতেই যেন সে পার না পেয়ে যায়, তাতে তিনি যেই হোক না কেন তিনি যেন কোনো মতে পার না পান। আজকে আমরা এই দাবি রেখে এই অবস্থান বিক্ষোভ করছি। আমাদের নিজেদের মেডিকেল কলেজে এবং অন্যান্য অনেক মেডিকেল কলেজেও আমরা অনকল ডিউটি করি। কালকের ঘটনাটার পরে আরজিকর মেডিকেল কলেজের কর্তৃপক্ষ যে বয়ান দিয়েছে তা রীতিমতো লজ্জাজনক, যে ওইখানে একা একজন পিজিটি কেন অত রাত্রে ডিউটি করছিলেন? সে নিজের ইচ্ছায় ডিউটি করেনি, তাকে কর্তৃপক্ষ ফোর্স করেছে তবেই সে ডিউটি করেছে। তাই আমাদের বক্তব্য যে এই ধরনের কোনো রকম ক্যারেক্টার অ্যাসাসিনেশন করার মতো কোনো বয়ান যেন না দেওয়া হয়। আমাদের এই প্রফেশনের একটা ডিগনিটি আছে, এই ডিগনিটিটা যেন অ্যাটলিস্ট মেনটেন করা হয়। কি একজন মারা গেছে তাকে নিয়ে যেন কোনো রকম খেলা বা কোনো রকম যেন পরিহাসের পাত্র বা পাত্রী যেন আমরা না করে তুলি। এবং অবশেষে আমরা এটাই বলতে চাই, আমরা আপাতত 48 ঘন্টার অবরোধ করেছি। আমাদের হসপিটালের এমার্জেন্সি বাদ দিয়ে সমস্ত পরিষেবা বন্ধ আছে। আরজিকর কর্তৃপক্ষের কাছে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং সরকারের কাছে আমরা দাবি করছি যে এর একটা প্রপার ইনভেস্টিগেশন হোক, এর একটা কালপিট যেন ধরা পড়ুক এবং কালপিটের ক্যাপিটাল পানিশমেন্ট হোক। যদি আমরা সোমবারের মধ্যে কোনো রকম প্রোগ্রেস না বুঝতে পারি, ইমপ্রুভমেন্ট যদি না হয় সিচুয়েশনের, সেক্ষেত্রে আমরা আরও বৃহত্তর আন্দোলনের দিকে এগোবো। আমাদের দাদা আরজিকর মেডিকেল কলেজে অলরেডি অবস্থান বিক্ষোভে আছে এবং আমরা হয়তো কিছুক্ষণ পরে সেখানেও জয়েন করব।
লালবাজারে পুলিশ কমিশনার আজকে প্রেস মিট করে জানিয়েছেন।
মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে দোষী উপযুক্ত শাস্তি পাবে। শুধু তাই নয়, প্রয়োজনে নিরপেক্ষ এজেন্সি দিয়ে তদন্ত করা হতে পারে। কি বলবেন?
আমরা সেটাই দাবি করছি, করা হবে বা এই ধরনের যে আশ্বাস দেওয়া হয়েছে আমরা অবশ্যই তার জন্য সাধুবাদ জানাই, কিন্তু যতক্ষণ না সেটা ফ্রুটফুল হচ্ছে, যতক্ষণ না সেটা লাগু হচ্ছে, ততক্ষণ অবধি আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এই ঘটনা।
আমাদের মনে হয়েছে যে যাকে গ্রেপ্তার করা হয়েছে বা যে ধরনের ওনারা ব্যবস্থা নিয়েছেন সেটা যথেষ্ট নয়, পরবর্তীকালে সেফটি এনশিওর করার জন্য যথেষ্ট নয় এবং যে কালপিট তাকে ধরার জন্য যথেষ্ট নয়। সেই জন্য আমরা এই আন্দোলন চালিয়ে যাব। আমার নাম জিষ্ণু ভট্টাচার্য, আমি এনআরএস মেডিকেল কলেজের ইন্টার্ন।
একেবারেই তাই যে তারা চাইছেন যে
বিচার পাবো। দেখুন, আজকে মা বাবা আমাদের সমাজসেবা করার জন্য এখানে পাঠিয়েছে, তো আমাদের মা বাবা বড় ডাক্তার হওয়ার আশা নিয়ে এখানে পাঠিয়েছে। তো আজকে আমরা সমাজসেবা করতে এসে যদি আজকে আমরাই যদি মৃত্যু পথযাত্রী হয়ে যায় কি করে হবো? আজকে এটা আরজি করা হয়েছে, কদিন পর এটা এনআরএস সব জায়গায় হবে। ডাক্তারদের সিকিউরিটি কোথায়? আমরা এখানে সমাজসেবা করতে নেমেছি। একটাই দাবি যে ডাক্তারদের সিকিউরিটি হোক এবং যারা দোষী এদের যথাযথ শাস্তি হোক, এটাই আমাদের দাবি আর কি।
আপনাদের এখানে যে সিকিউরিটি ব্যবস্থা রয়েছে তার মানে অনুপযুক্ত, মানে সেভাবে উপযুক্ত নয়।
না, উপযুক্ত তো বটেই, আরও উন্নত করতে হবে, আরও উন্নত করা উচিত।
একজন গ্রেপ্তার হয়েছেন।
দেখুন, এগুলো একটা বিচারাধীন ব্যবস্থা, গোটাটা বিচারের মধ্যে আছে, সব ঠিকঠাক আশা করি হয়ে যাবে। আমরা চাই না যে আমরা দিদিটাকে হারালাম, এইরকম আর কাউকে আমরা হারাতে চাই না, এটাই আমাদের দাবি।
আপনারা যিনি গ্রেপ্তার হয়েছেন, বেসিক্যালি আপনারা যে কারণে রাস্তায় নামলেন গ্রেপ্তারের পর, আপনারা কি আশা করছেন যে অন্য কোনো,
দেখুন, এটা গোটাটাই বিচারাধীন বিষয়, গোটাটাই বিচার হচ্ছে এবং আশা করি সুবিচার হবে। তো দেখা যাক এখন কোন পথে যাচ্ছে।
আপনারা বেসিক্যালি সুবিচারের জন্য রাস্তায় নেমেছেন?
একদম একদম আমরা সুবিচার যেন পাই। এবং
আর সুরক্ষা যাতে দেওয়া হয়, যারা সুরক্ষা দেওয়া হয়, এটাই চাইছি যে আমরা একটা অন স্পট ডিউটি করছি, মানে একটা রোগীদেরকে চিকিৎসা দিচ্ছি, আমাদেরই যদি সুরক্ষা না থাকে তাহলে আমরা কি করে মানে দেশ সেবা করবো বা সমাজ সেবা করবো, সেটা আমাদের সম্ভব নয়।
এখানে আমাদের মা বাবারা বড় ডাক্তার হওয়ার লোককে পাঠিয়েছে, ওই দিদিরা তো স্বপ্ন ছিল। আজকে দেখুন নিট ইউজির মতো কঠিন পরীক্ষা পাস করেছে, তারপরে নিট পিজি দিয়েছে, সেকেন্ড ইয়ার পিজিটি। তো সবারই তো একটা স্বপ্ন থাকে, তো সেইখান থেকে দাঁড়িয়ে যে দিদির স্বপ্ন চুরমার হয়ে গেল। আমরা চাই না এরকম আর কাউরির হোক, আমরা চাই আমরা এখানে সবাই বড় ডাক্তার হতে এসেছি, তো আমরা এটাই চাইছি আর কি, এটাই আমাদের বলার বক্তব্য।
একেবারেই যে সবাই বড় ডাক্তার হতে এসেছে।